সম্মানিত দর্শক, এই যে দেখতেছেন আমার পিছনে আমি আমার বাগানে দাঁড়িয়ে আছি। এই বাগানে আমার অনেকগুলো ওষুধি গাছ রয়েছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এখান থেকে বিভিন্ন ধরনের ওষুধ নিতে পারেন। আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আর নয় হতাশা। আমি একমাত্র দিয়ে যাচ্ছি আমার নিজস্ব বাগান থেকে নির্ভেজাল মুক্ত ওষুধ। আপনি চাইলে এই ওষুধগুলো আমার কাছ থেকে সংগ্রহ করে খেয়ে আপনি হয়ে উঠতে পারেন একজন বাঘী।
রক্ষণাবেক্ষণের দায়িত্ব দুজন লোক নিতে হবে, নিজে একলা পারবে কিনা।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো, তোমরা কারা বাবারা?
আমরা অনেক দূর থেকে আসছি, আপনার টিভিতে অ্যাড দেখছি, আপনার অনেক না, আপনার অনেক সুনাম শুনছি।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ,
আপনার থেকে ওষুধ নিয়ে বলে অনেক লোক ভালো হয়েছে। আমার এই বন্ধুটা দেখেন, এই বন্ধুটা আমার বিয়ে করতে ভয় পাচ্ছে, এই জন্য আপনার কাছে আইলাম।
সবই তোমাদের দোয়া। হুম, যে আসো বাবা, এদিকে আসো দেখি তোমাকে। হুম, চোখ চোখ তো তোমার গদে গেছে গা, তোমাকে রাত্রে বিছনা ভিজে? ও আচ্ছা, বুঝতে পারছি। সামনে বিয়ের কথা চলতেছে। আচ্ছা, আসছো তো এমন সময় আমি তোমার বাগান পরিদর্শন করতে আইছি। তোমরা আমাদের অফিসে গেলে ভালো হইতো। হ্যাঁ, যাই হোক, এখন চলে আইসো, আর কি করার। ঠিক আছে, দাঁড়াও। এই যে দেখতেছো একটা ফুল, এটাকে শুধু ফুল মনে করলে হবে না, এটাই তোমার জীবন আলোকিত করার মতো একটা ঔষধ, ঠিক আছে? এই যে দেখতেছো একটা ফুল, এই ফুলের প্রতিদিন সকালে ঘেরান নিবা। এমনকি তুমি যখন বিয়ে পর যখন যুদ্ধ করতে যাইবা, হ্যাঁ, যুদ্ধে যাওয়ার আগে অবশ্যই এই ফলগুনা খাইবা, ঠিক আছে? ইনশাল্লাহ আশা করি তুমি যুদ্ধে জয়ী হবা। আর নয় হতাশা, আর নয় চিন্তা, আর নয় ভাবনা, ঠিক আছে? ভক্তি সহকারে ইনশাল্লাহ আমাদের ওষুধগুলো খাইবা, তোমার চোখ ভরে যাবে, তুমি মাঠে ভালো খেলতে পারবা ইনশাল্লাহ। আশা করি দোয়া রাখো, যদি ভালো ফলাফল পাও আমাদের কাছ থেকে ওষুধ নিয়ে আইসো, বন্ধু বান্ধবকে আমাদের ওষুধ সম্পর্কে ভালো মন্দ বললো, ঠিক আছে? যাও, ভালো থেকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।